হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমিও রান্না করে নিলাম নাফা শাক, যেটা আমার জীবনে প্রথম প্রথম টাইম এই নাফা শাকটা রান্না করা। আমরা যারা উত্তরবঙ্গের না, তারা কিন্তু এই শাকটা সম্পর্কে এতটা পরিচিত নয়। তাই আমার মতো যারা আছেন তাদেরকে আমি একটু শাকটা চিনিয়ে দিচ্ছি। দেখতে কেমন হয় পাতাগুলা দেখতেই পারছেন। আমি হাত দিয়ে একটা পাতাকে মেলে ধরছি, দেখতেই পারছেন একটা গোল টাইপের পাতাটা হয়ে থাকে। আর এটাকে এখন আমি আগে থেকে বেছে এবং ধুয়ে নিয়েছি, সেটাকে আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি 5-6 মিনিটের জন্য। নর্মাল যে শাকটা আমরা যেভাবে রান্না করি সেভাবেই আমি দিয়ে চুলায় দিয়ে বসিয়ে ঢেকে দিয়েছি এবং কিছুক্ষণ পরে এই শাকটা কিন্তু অনেকটা পরিমাণে কমে যাবে, তাই আমি আবার একটু ঢাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছি। আর এই শাকটার আমি কালারটা ঠিক রাখার জন্য খুব বেশিক্ষণ ঢাকনা দিয়ে রাখবো না, তাই দেখতেই পারছেন শাকটা কিন্তু অনেকটা পরিমাণে কমে আসছে। আমি একটু নেড়ে দিচ্ছি যেন সবগুলো শাক এবং ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর আমি এই শাকটা একটু ঝোল টাইপের রাখবো, ঝোল ঝোল করব, তার জন্য আমি এখানে আরো হাফ কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি মিডিয়াম টু হাই হিটে রান্না করে নিচ্ছি। দেখতে পারছেন আমার শাকগুলো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসছে, আর ঝোলটাও কিন্তু খুব বেশিও নেই, খুব কমও নেই, দেখতে পারছেন। আমি তারপরও ঝোলটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম আছে। আর এইদিকে আমি একটা ভাজনা রেডি করে নেব। এখানে আমি একটা রসুন কুচি দিয়েছি আর এটাকে আমি ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। হয়তো উত্তরবঙ্গে যারা এই শাক রান্না করেন তারা হয়তো বা পেঁয়াজটা দেন না বা শুকনো মরিচটা দিয়ে থাকেন না, কিন্তু আমি এখানে যে স্বাদের ভিন্নতা আনার জন্য আমি এই দুটোই দিয়ে দিয়েছি। আমার ভাজনাটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এখন আমি শাকটা ভাজনাটার ভিতরে ঢেলে দিলাম, দিয়ে আমি এখন এটাকে নেড়ে নেব। উল্টাপাল্টা করে আমি পোড়াটা ভাজনার সাথে শাকটাকে মিক্সড করে নেব। দেখতে পারছেন ঝোল সহ আমি এই শাকটা রান্না করছি। আমরা যারা উত্তরবঙ্গের না তারা কিন্তু এই সব শাক সম্পর্কে এতটা দক্ষ না, কিন্তু তারপরে গাইস আপনাদের কথা বিবেচনা করে আমি এই শাকটা রান্না করার ট্রাই করেছি। জানি না কেমন হয়েছে, যদি উত্তরবঙ্গের কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার শাকটা রান্না করা কেমন হয়েছে। আমার কিন্তু শাক রান্না করা অলমোস্ট শেষ।
আর ঝোলটা আমি এরকমই রেখেছি। অনেকে চাইলে একদম ভাজি করে, আমি এই শাকটা এরকম ঝোল করেই রেখেছি। এখন আমি পরিবেশনের জন্য বাটি করে নিয়েছি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার এবং আমার পেজের জন্য সবাই দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।